এরকম আমার মামা এখন সাইকেলে চাপবে নেই।
আজকে ফার্স্ট টাইম টোটো চালাবো, এই যে নতুন টোটো সামনের চাকা তুলে চালা।
পয়সা কি?
তো আমি এখন বাচ্চাদের সাইকেল চালাচ্ছি। হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে একটা নতুন ব্লগে। তো এখন সকাল, এখন বাজে তো 9টা বাজে, আর এখন আমি আর আমার ভাগ্নে মিলে এখন সাইকেল চালাচ্ছি। দেখো কি সাইকেল নিয়েছি, ছোটো বড় একটা সাইকেল, এটা ও চালায়, এটা আমি চালাবো এখন, ঠিক আছে? চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখন সাইকেলটা এখন চালাই। কোথায় আছে?
ট্রেনে করে ঘুরতে।
ওটা এদিকে চলে গেছে।
হ্যাঁ।
হ্যান্ডেলটা সোজা কর, সাইকেলটা কী করছিস এটা? এটা কেমন? তো এটা তারা ঢুকবে এদিকে।
না।
হ্যাঁ না বললে হবে। এটা এই লকটা দেখেছি, এখানে লক হবে ভিতরে। সামনের চাকা তুলে চালা, তোল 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 তোল, জোরে জোরে চালা, জোরে চালা, তারপর সামনের চাকা তুলে দে।
না।
হ্যাঁ ভালো দেখ। তোল তোল, প্যাডেল মার, প্যাডেল মার, প্যাডেল মার,
একদিন আয়ুষ্মান ওরকম করতে গেছিল আর এরকম করে তারপরে এইদিকে চিঠে পড়েছে। তাই না।
দেখ চালা যেত।
এরকম আমার মামা এখন সাইকেলে চাপবে নেই। আর সামনের থেকে করো।
প্যাডেল গুলো তো ছোট ছোট, এটা ভেঙে গেছে তো। হ্যাঁ কো প্যাডেল গো,
হ্যাঁ।
এটা কি? তো আমি এখন বাচ্চাদের সাইকেল চালাচ্ছি। ও প্যাডেলই করতে পারছি না আমি ঠিক করে। চল চল, সাইকেল ইয়ে আসছে, ভ্যান আসছে, চল চল। চল মামা সর, মামা সর।
ওখানে রাখলি কেন? ভিতরে ঢুকে দে, ভিতরে ঢুকে দে।
এই যে একটা দাদু যাচ্ছে ফুচকা নিয়ে।
ফুচকা নাই গাড়িতে আজকে, ফুচকা নাই। চল।
হ্যাঁ ভালো।
হ্যাঁ আসছে এবার, ঠিক আছে।
হ্যাঁ এ দেখো আমার মামা এবার স্কেটিং করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভাগনা সাইকেল, কত স্পিড, প্যাডেলই করা যাচ্ছে না ঠিক করে, এত এত ছোট। একবার ফটো তোল, একবার ফটো তোল। আমাদের বিড়ালটা সকাল সকাল উঠে একটা অকাজ করে নিয়ে এসছে, মানে বহুত খারাপ লাগছে জিনিসটা দেখে। দেখো এই দেখো, এই যে এটা হচ্ছে একটা ঘুঘু পাখির বাচ্চা। তো একটা না দু পিস ছিল, একটাকে মেরে ফেলেছে আর একটাকে আমি কোনো রকম বাঁচিয়েছি, কিন্তু এর বাসাটা কোথায় আমি জানি না। আর এটাতে পিঁপড়ে লেগে গেছিলো, অল্প অল্প পিঁপড়েও লেগেও আছে গায়ের মধ্যে। আর দিয়েছি প্রচণ্ড মার। যাই মা এখন রুটি বানাচ্ছে, আমাকে ডাকছে, তো চলো এখন গিয়ে মায়ের একটু হেল্প করে দিই। আমার মা সকাল সকাল লুচি বানানোর প্রস্তুতি করছে, এখন আমাকে লুচিগুলো বেলে দিয়ে এখন হেল্প করে দিতে হবে মাকে অল্প। তো চলো এটা করে দিই আগে। এই যে এতগুলো লুচি আমি বেলে দিয়েছি, আর দেখো কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। মা ভাজছে, তবে এটা ভাজা দায়িত্ব মায়ের, তবে বেলার দায়িত্ব আমার। আজকে ফার্স্ট টাইম টোটো চালাবো, এই যে নতুন টোটো টোটো।
পয়সা কি? পয়সা পয়সা আবার কি আছে?
দে আমি চালাবো এবার। বসে আ, বসে আ।
যা এটা উঠা দি, তারপর চালাবি।
কি উঠাবি? আরে এইদিকে এইদিকে ভেতরে চ, ভেতরে যাবো, ভেতরে যাবো, চ ওইদিকে চ।
তুই ভিতরে কি হতে যাবি? ওখানে ছেড়ে দিচ্ছ।
নেমে যাবো আমি।
কেন?
না চালাবি কোন দিকে?
আরে আমাকে দে, আমি ওগুলো চালাই।
তিন চাকা চালাতে পারবো
ও দেখ ভিডিও করো, দেখ কি অবস্থা। ফালতু শুধু ভিডিও ভিডিও।
আরে এইদিকে চ।
রোডে রোডে মজা লাগে।
না না রোডে।
আরে চ, আমি যাচ্ছি, সবাই পরে চালাই চ। তোমরা ভয় পাচ্ছি
ও ও ভয় পেয়ে গেছে লাট্টু, বুঝলি তো?
না না, তিন চাকার গাড়ি।
ও প্যাসেঞ্জার আমাদের। এত লজ্জার কি আছে বে? চালা চালা। এই জায়গাটা কিন্তু হেভি আছে, পুরো ডিজিটালের মতো লাগে।
এই জায়গাটা, এই জায়গাটা
ওইখানেও আছে নাকি?
আবার তোর মানে তোর গাড়ি লক করা আছে, তো টাচ করলে নয়তো কেউ চুরি করতে আসছে, চুরি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কেন ইয়ে আছে নাকি?
এ চ, এক দু নম্বর দিকে ঘুরে আসি।
সকালের ব্রেকফাস্টে বানিয়েছিলাম পুরি আর সবজি, মা বানিয়ে এখনই দিল। তো চলো এটা এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। খাওয়া তো হয়ে গেছে, তবে এখন এক জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে আমার গাড়িটার মধ্যে একটা সমস্যা হয়েছে। মেন কাজ সেটা হলো আজকে গাড়ির টায়ারটা পাল্টাবো, কারণ দেখতে পাচ্ছ টায়ারটা পুরো ফ্ল্যাট হয়ে গেছে, কোনো বিট নেই, আর পাংচারও হয়ে গেছে। তো এটা অনেকবার করে আমরা লিক বাগিয়েছি, তো এটা আর লিক বাগানোর মতন নেই অবস্থা। এখন টিউব যতই লাগে না কেন, টায়ার যেহেতু ভালো নেই, তো বারবার করে পাংচার হবে। তাই ভাবলাম যে আজকে টায়ারটা পাল্টে নিই। তো আমি লাট্টুকে ফোন করে দিয়েছি, ও আসছে। লাট্টু আর আমি মিলে আমাদের এই পাশে সামনে মানে দোকান আছে আমাদের বাড়ির থেকে জাস্ট ওই 500 মিটার দূরে, ওখান থেকে টায়ার আনতে যাবো। তো দেখি কতক্ষণ আসে, ততক্ষণ আমি ঘরে ওয়েট করি। টায়ার আনতে গিয়েছিলাম, তবে টায়ার পেলাম না, কারণ ওনার দোকানটাই বন্ধ। উনি বিকেলবেলাতে দোকান খুলবেন, তো একবারে বিকেলবেলা থেকেই টায়ারটা লাগাবো। এখন যাচ্ছি আমাদের বাজারের দিকে ওই গাড়ির টায়ার আনার জন্য। হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমার গাড়িটা তো ওই অবস্থায় পড়ে আছে, ওইভাবে তো যাওয়া যাবে না। আর সামনে থেকে পাপ্পু আবার নিচে আসছে, তো চলো এখন যাওয়া যাক।
ভাবলাম যে আমি এদিক থেকে যাচ্ছি তো ওই দিক থেকে আসবে।
চ
আচ্ছা পাবজি নেই, পাবজি খেলবি?
কি কি না আমি পাবজি কেন খেলবো? তো এই যে এই টায়ারটা নিলাম এই দোকান থেকে, তোমার ফের এই অঞ্জলি টায়ার্স থেকে এই টায়ারটা পছন্দ হলো। ধর ধর ধর, আমাকে চালাতে হবে আর।
চ চ চ, কে চালাবে?
চালা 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 চালা।
মাথা মাথা খারাপ।
টায়ারটা কিনে নিয়ে আমাদের পাশে যে দোকান আছে সেই দোকানে দিয়ে চলে এসেছি। উনি বলছে ফিটিং করে দেবে। আর গাড়িটা আমার ঘরে রাখা ছিল, যেহেতু দেখেছিলে গাড়িটা হাওয়া ছিল না একদমই, তো গাড়িটা আগে থেকে নিয়ে যায়নি, গাড়িটা পরে ভাই আবার নিয়ে গেল। তো ওই ফিটিং করিয়ে নিয়ে আসবে, আর আমিও ঘরে চলে এলাম। আর দেখি কতক্ষণে ফিটিং করিয়ে নিয়ে আসে। একটু আগে তো পুরো ওয়েদার খারাপ ছিল, এত জোরে বৃষ্টি আর ঝড় হচ্ছিলো, বাজ পড়েছে পুরো মনে হচ্ছে আমাদের বাড়ির পাশে। আর মানে আমি এইখানটা করে বসেছিলাম, এখানে আমি আমার একটা ভাগ্নি মা বসেছিলাম এইখানটা করে, এত জোরে বাজটা পড়লো মানে বলার মতো না। মানে ভাবলাম পাশে হয়তো কেউ চকলেট বোম ফাটিয়েছে, মানে এত আওয়াজ হলো। আর এখন তো প্রায় 9টা 10-15 বাজে, একটু পরে খাওয়া দাওয়া করতে যাবো। আর ভাই টায়ারটা লাগিয়ে ও কোথায় গেছে, তো আসুক, ঠিক আছে, দেখি এখনও ঘরে আসেনি, টায়ার লাগিয়ে এখন ঘরে আসেনি, ঘরে আসবে। ওয়েদারটা এখন মোটামুটি একটু ঠিক হয়েছে, গরম কমেনি একটু। আর কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া করবো। কাকি এই বড়াগুলো দিয়ে গেল, তবে এটা কিসের বড়া জানো? এটা হচ্ছে আমের বড়া। আমি জীবনে কখনো খাইনি আমের বড়া, এই প্রথমবার খাচ্ছি।
আর জানি না কেমন খেতে হবে, তবে গরম গরম এই জাস্ট এখনই দিয়ে গেল। আর সত্যি প্রথমবারই খাবো আমের বড়া। তো চলো এবার খেয়ে দেখি যে কেমন স্বাদ হয়েছে। তেলের পিঠের মতন কিছুটা স্বাদ, তবে আমের বড়া খেয়ে কিন্তু মনে হচ্ছে না যে এটা আমের বড়া, কিন্তু দেখতে পাচ্ছ কতটা সুন্দর, বেশ মোলায়েম আছে। কী কী দিয়ে বানিয়েছে আমি জানি না, তবে খেতে কিন্তু খুবই স্বাদ লাগছে। বেশ গরম গরম মুচমুচে আছে। তো ভাই গাড়িটা নিয়ে চলে এসেছে, আর টায়ারটা তোমাদের দেখাচ্ছি। এই যে এই টায়ারটা লাগিয়েছি, আগের টায়ারটা ভালো ছিল, এই টায়ারটা এমআরএফ লাগালাম, টায়ারটা খুবই সুন্দর। তবে এখন চালাইনি, আমি চালাবো তা বুঝতে পারছি কেমন আছে। আর গাড়িটা পুরো কাদা হয়ে আছে, ওই জন্য এই জলের বালতি নিয়ে নিয়েছি গাড়িটা ধোয়ার জন্য। আর এই যে এদিকে আমাদের বৃষ্টি দেখো পুরো কাদা হয়ে আছে। তো চলো গাড়িটা এখন ফটাফট করে ধুয়ে নিই, এই রাত্রেবেলা গাড়ি ধুয়ে নিতে হচ্ছে, কারণ প্রচণ্ড কাদা হয়ে যাবে নাহলে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে, আর এখানকার মতন টাটা।